আজকে আমি এখানে ঘোষণা করছি, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এমন খারাপ জায়গায় পৌঁছেছে, তাই আগামী 19 তারিখ সারা পশ্চিমবাংলা জুড়ে যতগুলো থানা আছে, সে ব্লকে হোক কিংবা টাউনে হোক, সমস্ত থানার সামনে আমাদের যত কংগ্রেসের নেতৃবর্গ, সমর্থক এবং সাধারণ মানুষ মিলে আমরা 11টা থেকে 12টা পর্যন্ত আমাদের এই সময় একই সঙ্গে একেবারে কুচবিহার থেকে শুরু করে গোসাবা পর্যন্ত এবং বনগাঁর প্রান্ত থেকে দীঘার শেষ প্রান্ত পর্যন্ত আমরা প্রতিবাদ এর ডাক দিয়েছি। ওই সময় থানায় 11টা থেকে 12টা এই সময়ে প্রতিবাদ এবং হচ্ছে বিক্ষোভ কর্মসূচি থানার সামনে হবে। এবং আমরা জানতে চাইব প্রশাসনের কাছে, একটি থানার আন্ডারে আইন শৃঙ্খলার অবনতি কেন হচ্ছে। 19 তারিখ সকালবেলা 11টা থেকে 12টা পশ্চিম বাংলার সমস্ত পুলিশ স্টেশনের সামনে একেবারে অহিংসভাবে প্রতিবাদ হবে, ডেপুটেশন কর্মসূচি হবে। সেখানে কোনো রকম আমরা হিংসার পথে যাব না, অহিংসভাবে আমরা প্রতিবাদ করব যে আপনারাই আমাদের রক্ষক, আপনারা থাকা সত্ত্বেও প্রত্যেক দিন আমাদের কেন এক একজন বাড়ির মেয়েকে আমাদের বাড়িতে তাদের অকালে বিসর্জন দিতে হচ্ছে। কোজাগরীর সেই পুণ্য দিনেও সকালবেলা আরেকটি বোনকে আমাদের বিসর্জন দিতে হলো। এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে মানানসই নয়। আইন শৃঙ্খলাটা শুধু একটা পরিবারের বিষয় নয়, একটা পাড়ার বিষয় নয়, সমগ্র রাজ্যের বিষয়। এবং আইন শৃঙ্খলার অবনতি হলে অর্থনৈতিক বুনিয়াদ ভেঙে পড়বে। যারা ইনভেস্ট করতে আসতে চান, ব্যবসা করতে চান, তাদের ব্যবসাপাতি সব জায়গায় খারাপ অবস্থায় যাবে, তারা ভয়ে কেউ ইনভেস্ট করতে চাইবে না। আমি তাই চাই যাতে আইন শৃঙ্খলার ইমিডিয়েটলি ডেভেলপমেন্ট হয়, সরকার যাতে আইন শৃঙ্খলার দিকে দৃষ্টি দেয়। সেই কারণে প্রত্যেকটি থানার সামনে, আবার বলছি, 19 তারিখ 11টা থেকে 12টা পর্যন্ত বিক্ষোভ এবং প্রতিবাদ এবং ডেপুটেশন কর্মসূচি আমরা একেবারে অহিংসভাবে থানার প্রশাসনের কাছে জানাতে চাই। কারণ আপনারাই এলাকার রক্ষক হিসাবে কাজ করেন। আপনাদের যদি ভূমিকাটা সদর্থক না থাকে, আপনারা যদি সচেষ্ট না থাকেন, এই রকম ঘটনা ঘটতে থাকবে, যা বাংলার ঐতিহ্যের সঙ্গে আজকে মানানসই নয়। তাই আজকে এই কর্মসূচি নিতে আমরা বাধ্য হলাম।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.